আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কাছে আমরা প্রিমিয়াম কোয়ালিটি বাবুল পলি নিয়ে আসি ইনশাল্লাহ। আপনাদের কাছে দেখেন পর্যাপ্ত পরিমাণে premium quality bubble poly stock আছে। আপনাদের আমরা পাইকারি মূল্যে ইনশাল্লাহ দিয়ে থাকবো চৌষট্টি জেলায়। হ্যাঁ, কীভাবে চৌষট্টি জেলায় দিয়ে থাকবো আপনাদের সেটাও বলি। আমরা চৌষট্টি জেলায় দিয়ে থাকি হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আমাদের এই প্রিমিয়াম বাবুল পলিটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটাকে আমরা কেন প্রিমিয়াম বলি, আমি আপনাদেরকে মালটা খুলে দেখাচ্ছি একটু। প্রিমিয়াম কোয়ালিটি বাবুল পলিটা এদিকে একটু দেখান তো। হ্যাঁ, প্রিমিয়াম বাবুল পলিটা আপনারা কীভাবে চিনবেন ইনশাল্লাহ? প্রিমিয়াম বাবুল পলিটা আপনার চেনার একটা উপায় আছে। কারণ হলো প্রিমিয়াম কোয়ালিটি বাবুল পলিটা এটা ফিটনেসও হবে অনেক মোটা, ফিটনেসও হবে অনেক মোটা। এই দেখেন আপনি প্রিমিয়াম বাবুল পলিটা ফিটনেসে মোটা হয়ে থাকে, আর বাবলের সাইজটা হয়ে থাকে আটত্রিশ ইঞ্চি নব্বই মিটার একশো গজ। হ্যাঁ, আপনারা কি লাভবান হচ্ছেন নাকি আসলে লস হচ্ছেন সেটা আপনারা নিজেরা আপনি দেখাচ্ছি কীভাবে লাভবান হচ্ছেন। হ্যাঁ, এই প্রিমিয়াম বাবুল পলিটি দিয়ে আমরা পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে স্টক রেখেছি, দেখতে পাচ্ছেন। এদের প্রতিদিনই আমাদের এক গাড়ি দুই গাড়ি স্টক হয়ে থাকে, আর এক গাড়ি দুই গাড়ি ডেলিভারি হয়ে যায়। আর এই প্রিমিয়াম কোয়ালিটি বাবুল পলিটা ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, হ্যাঁ ইনশাল্লাহ এটা প্রিমিয়াম কোয়ালিটি। কারণ হলো এই বাবলটা আমরা আমাদের কাছ থেকে একবার সংগ্রহ করার পর ইনশাল্লাহ আবার আমাদের কাছ থেকে অর্ডার করুন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো জিরো ওয়ান পাঁচটা nine seven six five seven, এই নম্বরে অথবা আমাদের পেজে নক করতে পারেন এই প্রিমিয়াম বাবুল পলিটা পাইকারি মালে পাইকারি দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করার জন্য।